আর বেদাত করে। আর বেদাত করলে আপনার হজটা শেষ, আর শিরিক করলে আপনার জীবনের আমল শেষ। কেউ যদি শিরিক একটা করে, শিরিক এত মহাপাপ, আপনারা জানেন সবচেয়ে বড় পাপ শিরিক। শিরিক যদি কেউ করে তাহলে তার জীবনের আমল শেষ, ডিলিট। রাসূলকে বলা হচ্ছে লাইন আশরাকতা লাইহাবাতান্না আমালুক, হে রাসূল, মানুষ তো দূরে থাকা, আপনি শিরিক করলে আপনার জীবনের সমস্ত আমল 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 নামা থেকে ডিলিট হয়ে যাবে। তো মারাত্মক। তো এই শিরিক করা যাবে না।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলতে পারবো তো?
হ্যাঁ, এ আহলাল কুবুর, ওই দোয়াটা যেটা, ওই দোয়াটাই পড়তে পারবেন।
ওই
আর একটু দেখবেন ওখানে আশ্চর্য হয়ে যাবেন দেখলে, বড় বড় সাহাবী, অথচ কারো কবরটা কি ঘেরা নাই, মোজাইক করা নাই। আরে এর আসল শরীয়ত বুঝে না, তাই না? আমাদের বনানীর কবরস্থানে দেখবেন এইটটি পার্সেন্ট জায়গা ব্লক হয়ে গেছে। হ্যাঁ, এই এরা আবার বলে যে সৌদি আরবের ইমামেরা শরীয়ত বুঝে না, নাউজুবিল্লাহ। এদের ছাত্র হওয়ার যোগ্যতা নাই, বলে যে এরা শরীয়ত বুঝে না, কারণ তাদের সাথে মিলে না অনেক কিছুতে, যার ফলে এই কথা বলে। তো কবর পাকা করা সম্পূর্ণ হারাম। আপনি অবাক হয়ে যাবেন শুনলে, এই বাকিয়া গারকাদ, এই মাকবারাতুল মুআল্লা, এইগুলাতে প্রত্যেকটা সাহাবীর কবরে বড় বড় মাজার তৈরি করা হয়েছিল তুর্কিদের আমলে, ঠিক আছে, বড় বড় মাজার তৈরি করা হয়েছিল। এরপরে যখন সৌদি বাদশাহ আসলেন, মোহাম্মদ বিন সৌদ বাদশাহ আসলেন, মোহাম্মদ বিন বিন আব্দুল ওয়াহাব আর নাজদি, তার সাথে সুসম্পর্ক ছিল, হ্যাঁ, যেভাবে হোক খুব ভালো সম্পর্ক ছিল। তো তিনি বুঝাতে সক্ষম হলেন যে কবরের উপরে পাকা করা যাবে না, এটা সম্পূর্ণ নিষেধ। বড় একটা মিটিং দিয়েছিল গোটা বিশ্বের আলেমদেরকে ডেকে, যে কবর যে পাকা করা যাবে এর দলিল দাও, কোরআন হাদিস থেকে দলিল দাও, তাহলে এক একটা সাহাবীর কবরকে আমি কি করব, স্বর্ণ দিয়ে মুড়িয়ে দিব। কেউ দলিল দিতে পারেনি। বলে তাহলে কি এটা? বলে এটা না জায়েজ, হারাম। তখন কামান দিয়ে সব মাকবারাতুল মুআল্লা আর এই বাকিয়া গারকাদের যত গম্বুজ ছিল, যত প্রাচীর আর ঘেরা ছিল, সবকে কামান দিয়ে ভেঙে ফেলা হয়েছে। আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন, এই কেবলা বাইতুল্লাহতে চারটা মেহরাব ছিল, চারটা মাযহাবের জন্য। এটাও তার উদ্যোগে আলহামদুলিল্লাহ রাতারাতি সবকে ভেঙে এক করা হয়েছে মুসলিমদেরকে। এক এক ওয়াক্তে নামাজ চারবার হতো। আপনি কোথায় আছেন? কত বড় ফিতনা, আপনি কি চিন্তা করতে পারছেন? একবারে চার দলে বিভক্ত করে দিচ্ছ। ও দাঁড়িয়ে থাকতো, আগে ওটা হতো, তারপরে আর এক দল যেত, আর এক দল যেত, প্রত্যেকটা সলাৎ চারবার করে হতো। এটা কয়েকশো বছর ছিল। এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নাজদির এরই উদ্যোগে সৌদি সরকার এটাকে বিদায় করতে সক্ষম হয়েছেন। আলহামদুলিল্লাহ, এখন গোটা বিশ্বের মুসলিমরা এক একটা কেবলা একবার সালাত হয়। আল্লাহু আকবার।
ওই জন্য অনেকে আমাদের ওহাবি বলে।
হ্যাঁ, এই যে এই জন্য ওহাবি বলে। তা আমাদেরই এক লোক বলছে, আরে ওহাবি না, ইহাবি ওহাবি আলা পাওয়া যাবে, শুধু এক জায়গাতে না, ওহাবি না, ইহাবি ওহাবি। ইনশাল্লাহ আমরা আগে থাকবো, কারণ যারা যেই হোক সে, যারা কোরআন এবং সহিহ হাদিসের উপরে থাকবে অবশ্যই তারা কি ইহাভি ওহাভি, এটা অবশ্যই হবে ইনশা আল্লাহ। আচ্ছা, তাহলে বাকি গারকাদ কবর জিয়ারত করার উদ্দেশ্যটা কি? এটা কবরবাসীর উপকারের জন্য, আপনার উপকারের জন্য আপনি যাবেন না। কবরবাসীর জন্য দোয়া করতে হয়। ওই যে দোয়াটা কি, আল্লাহ তুমি মুমিনদের কবরের তুমি তুমি তাদের ক্ষমা করে দাও, আর তাদেরকে বলা যে আমি তোমার অতি সত্বর তোমাদের সাথে মিলিত হব ইনশা আল্লাহ। এই দোয়াটা, এই তাই না? তো এই কবর নিয়ে বেশি শিরিক বেদাত হয়, এখনো হয়। এই জন্য রাসূল প্রথমে কবর জিয়ারত করা নিষেধ করে দিয়েছিলেন। তারপরে যখন বাদালি আন্নাহু ইউরাকুল কালবা ওয়া তুদাম্মিউল আইনা ওয়া তুদাক্কিরুল আখিরা, তারপরে এটা রাসূলের কাছে পরিস্ফুটিত হলো যে মানুষের ঈমান এখন মজবুত হয়ে গেছে, এখন আর এলোমেলো করবে না। আর তিনি বুঝতে পারলেন যে কবর জিয়ারত করলে আহ মনটা নরম হয়, চোখে পানি আসে, পরকাল বলে হয় স্মরণ। এই তিনটা উপকারিতা আপনার জন্য। বাবার কবরে যদি কাছে যান তো চোখ দিয়ে পানি পড়ে না দু ফোঁটা? আহ মায়ের কবরের পাশে দাঁড়ালে চোখ দিয়ে দু ফোঁটা পানি পড়ে না? আপনার মনটা নরম হয় না একটু? পরকালের কথা মনে হয় না যে আমাকে একদিন এইভাবেই চলে আসতে হবে, টুডে টুমরো, আজ বা কাল, যে কোনো সময়তে আমাকেও চলে আসতে হবে, আমাকেও কাফনের কাপড় পরিয়ে এই কবরে রেখে চলে যাবে, একাই থাকতে হবে অন্ধকারের মধ্যে। পরকালের কথা মনে হয়, কবরের জগতের কথা মনে হয়। তাই কবর জিয়ারত করার এই উপকারিতা দেখে পরে বললেন যে ফাজুরুহা, এখন তোমরা জিয়ারত করো। তারপরে বলেন কি ওয়ালা তাকুলু হিজরা, কিন্তু জিয়ারত করতে গিয়ে কোনো আজে বাজে কথা বলবা না, মানে কবরবাসীর কাছে কিছু চাইবা না। কথাটা বুঝছেন? আচ্ছা, তা আল্লাহ যেন আমাদের তৌফিক দেন। দুই নম্বর, আমরা বাকি গারকাত জিয়ারত করা আমাদের জন্য বৈধ। তিন নম্বর, সোহাদায়ে ওহুদ। ওহুদ যুদ্ধের ইতিহাস তো আপনারা জানেন। রাসূলের একটা কথাকে গুরুত্ব কম দেওয়ার কারণে, একটা নির্দেশনাকে গুরুত্ব কম দেওয়ার কারণে যুদ্ধের পট পরিবর্তন হয়ে গেল। আহ সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন। ওই সত্তর জন সাহাবীর কবর এক জায়গাতে প্রাচীর দিয়ে ঘেরা আছে, এটা আপনি দেখতে যেতে পারবেন। সেখানে কবর জিয়ারতে যে দোয়া, একই দোয়া আপনি পাঠ করবেন, সেখানেও অন্য কিছু করার কোনো সুযোগ নাই। তাদের জন্য শুধু আপনি একটু দোয়া করতে পারবেন। আর সোহাদাই ওহুদ যেটা, যেখানে যুদ্ধ হয়েছিল, এই জায়গাগুলো আপনি চোখে দেখে আসতে পারবেন। এটা হলো তিন নম্বর। চার নম্বর মসজিদে কুবা, মসজিদে আহ মসজিদে কুবা, হ্যাঁ ঠিকই তো, মসজিদে কুবা, হ্যাঁ দুই রেখাত সালাত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান তাতাহারা ফি বাইতিহি, যে ব্যক্তি বাড়ি থেকে ওযু করে পবিত্র হয়ে আহ কি করবে, আহ মসজিদে কুবা আসবে এবং দুই রাকাত সালাত আদায় করবে, আহ তারা আহ একটা আজের ওমরাতিন, একটা ওমরার সওয়াব পাবে আলহামদুলিল্লাহ। এটা বিরাট ব্যাপার, তাই না? তো এই মসজিদে কুবা জিয়ারত করা আপনার জন্য আমার জন্য এটা কি বৈধ হয়ে গেল যখন আমি মদিনা চলে গেলাম। এছাড়া বাংলাদেশ থেকে এই কাজগুলা করা বৈধ ছিল না। তো আমরা ইনশাল্লাহ আহ আগামী আহ শুক্রবার যখন সময় হবে তখন আপনার লাগেজটা নিয়ে নেমে যেতে হবে। আর মদিনা যাওয়ার জন্য যতটুকুন দরকার আট দিনের জন্য ততটুকুন লাগেজ নেবেন আলাদা। বাকি লাগেজ গুলা যদি দেখেন যে কিছু মাল সামানা কেনা হয়েছে, তেইশ কেজি হয়েছে, একটা লাগেজ করে নিলেন আলাদা। ওটা যেদিন আমরা মদিনা যাব, শুক্রবার হয়তো বৃহস্পতিবার, যে কোনো সময়তে আমরা বলবো লাগেজ গুলা নির্ধারিত জায়গাতে আপনারা নামাই দিবেন। ওখান থেকে আমরা আমাদের দায়িত্বে, আমাদের ব্যবস্থাপনাতে আমরা আহ আজিজিয়ার যে বাসা হোটেল, ওই বাসাতে রাখবো। ওখানে আপনারা যাওয়ার সময়তে নিজেদের লাগেজ নিয়ে ঘরে উঠবেন, মদিনা থেকে যখন আমরা আজিজিয়ার হোটেলে নিয়ে যাব, ঠিক আছে? তো এই প্রস্তুতিটা এখন থেকে করা শুরু করে দেন যে মদিনা কোন কোন এক সপ্তাহের জন্য, অত বেশি নিয়ে যে আপনি সফরে যত বেশি বোঝা নেবেন তত আপনারই কষ্ট, আপনাকে টানতে হবে। জি মদিনাতে ফিরবো আমরা এক তারিখে ইংরেজির, হ্যাঁ এক তারিখে, তেইশ তারিখে যাচ্ছি, এক হ্যাঁ এক এক তারিখ, হ্যাঁ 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 ওটা তো ওটা পর্ব এখনো আসেনি।
হজের যে পাঁচ দিন ওই কাপড়টা আলাদা পরে নিবে মদিনার থেকে, মক্কা থেকে। হজের যে কাপড় পাঁচ দিনের সেটা আলাদা নিব, পরে
মদিনাতে গিয়ে হজ নিয়ে কথা বলবো।
তখন বলবো।
হ্যাঁ মদিনাতে যেমন ধরেন এই যে এখানে তো আসলে আলোচনা করা বন্ধ করে দিয়েছে, এই জন্য দেখেন বন্ধ করে চলে গেল। তারপরে আমাদের ওই দুই নম্বর হোটেলে তো ওই সমস্ত লোক যাওয়ার পরে আমরা কালকে রাত্রে আলোচনা করছি, মানে দিনে আলোচনা করা সৌদি সরকারের পক্ষ থেকে নিষিদ্ধ, পাঁচজন এক জায়গাতে বসা নিষিদ্ধ। মসজিদেও চত্বরে আপনি বসতে পারবেন না, উঠাই দিচ্ছে দেখেন না, কাউকে বসতে দিবে না। কারণ এই এহরাম পড়া অবস্থাতেও অনেক কিছু ঘটনা ঘটার চক্রান্ত চলছে এই এই কাবা ঘরকে নিয়ে, সৌদি আরবকে নিয়ে, এই জন্য এরাও বেশি একটু অ্যালার্ট। হ্যাঁ, আপনি যে প্রকৃত হজ করতে আসছেন নাকি হজের এহরাম পড়ে আর কিছু চিন্তা আছে, যেমন পনেরো সালে মিনাতে আহ তাদের মানে তাদের ইচ্ছাই ছিল এক আধ লক্ষ মানুষকে মেরে ফেলে দেওয়ার, হ্যাঁ তো কয়েকশো লোক মারা গেছিল, এমন পয়জন তারা ছিটিয়েছিল। পরে জানা গেছে যে এটা শিয়াদেরই চক্রান্ত ছিল। পরে আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে। আমরা আমরা ওই যখন এই ঘটনাটা ঘটে তার দশ মিনিট আগে আমার ফ্যামিলি সহ আমরা পার হয়ে গেলাম জায়গাটা, পাথর মারতে গেছি, আমরা পাথর মারতে পারিনি, শুনলাম যে এত লোক মারা গেছে। এই চক্রান্ত, এই জন্য সৌদি সরকারকে অ্যালার্ট থাকতে হয়। এই সৌদি আরবের উপর অনেকে চোখই আছে, একবারে আলাদাভাবে যে কখন খেয়ে ফেলবে সৌদি আরবটাকে। তো এটা হাজিদের কল্যাণের জন্য যে ব্যবস্থাপনাগুলো দেখছেন, এটা কিন্তু আপনার আর আমার কল্যাণের জন্য। এটা যদি না হতো তো আপনি হাজরে আসওয়াদ চুমা দিতে পারতেন না, কারণ বাইরের মানুষ এমন ভিড় হতো যে আপনার যাওয়ার কোনো সুযোগ থাকতো না। তো যে কথাটা বলছিলাম, সেই দিন আপনাকে আহ রুম ছেড়ে আহ আগের দিন যে মালগুলা আপনি রেখে যাবেন সেগুলো নামাই দিবেন। আমরা নির্দেশনা দিব যে এই জায়গাতে আপনাদের মালগুলো নামাই দিবেন। আর যেটা মদিনা যাওয়ার জন্য সেটাকে এখন থেকেই সাজগোজ করতে লাগেন যে কতটুকু আমার মদিনা নিয়ে যাওয়া দরকার। তো এই মোটামুটি আজকের মদিনা সম্পর্কে, মদিনার সফর সম্পর্কে কিছু কথা আপনাদের নলেজে দেওয়া খুবই জরুরি ছিল মনে করি, কারণ এগুলো যদি না জানি তাহলে অনেক সময় দেখা যায় যে বিপদে পড়ি, কষ্ট বেশি পাই, আর জানা থাকলে এটা সহজ হয়ে যায়। জি, এবার আপনি প্রশ্ন করেন। এই এর মধ্যেই আমি এই বলেই আমার আলোচনা শেষ করছি। সর্বশেষে একটা কথা বলি, এর আগেও বলেছিলাম আপনাদেরকে, যদিও বেশি আলোচনা এবার করা হলো না, যে আমাদের হজটা হজে মাবরুর হতে হবে, এটা মাথায় রাখতে হবে যে আমি আর সে আমি নাই, আমি আলাদা একটা ব্যক্তি, আমি আলাদা একটা ব্যক্তি। হজে মাবরুর হতে গেলে আমি বলেছিলাম শিরিক মুক্ত হতে হবে, ইখলাস থাকতে হবে আল্লাহর জন্য, আর দ্বিতীয় রাসূলের পদ্ধতিতে হতে হবে। আর তিন নম্বর গুরুত্বপূর্ণ বিষয়, এখানে কোনো রকমের পাপ করা যাবে না, এখানে শুধু ভালো ভালো কাজ করতে হবে, নেকির কাজ করতে হবে। এইটা হলো, এই তিনটা হলো মৌলিক। আরো অনেক কিছু আছে হজে মাবরুরের, আহ অন্তত বিশটা পয়েন্ট আছে। তো এই তিনটা হচ্ছে মৌলিক। আপনাকে ধৈর্য ধরতেই হবে, কারণ ধৈর্য যদি আপনি ধরতে না পারেন তাহলে শয়তান চাইবে, শয়তান তো অত সহজে আমি বলেছিলাম যে ছেড়ে দিবেন আপনাকে, আপনার চল্লিশ বছরের গুনাহ এক হজে শেষ করে দিবেন, আর শয়তানের তো তাহলে সব শেষ হয়ে গেল, এত চেষ্টা এত তার পরিশ্রম পণ্ড হয়ে গেল না। তো শয়তান আপনার হজের মধ্যে কিছু না কিছু একটু ঢুকানোর চেষ্টা করবে, হয়তো আপনাকে একটু রাগ করায় দিয়ে, অথবা কারো গীবত করিয়ে দিয়ে, অথবা এক হাজি আর এক হাজির সাথে একটু ঝগড়া বিবাদ শুরু করে দিলেন। এই যে কোনো একটা কিছু করাইতে পারলে কিন্তু শয়তানের কি বাস ও সাকসেসফুল। যখন শয়তান আরাফার ময়দানে দেখবে যে আল্লাহর রহমত নাজিল হচ্ছে, ওখানে দেখতে পাবে, আর লক্ষ লক্ষ জাহান্নামীকে মাফ করে দিয়ে জান্নাতি করে দিচ্ছেন আল্লাহ, তখন একটা জয়ীফ হাদিস আছে, তার মাথার চুল ছিঁড়বে আর গালে থাপ্পড় মারবে, যা আমার সব চেষ্টা শেষ হয়ে গেল, এত কষ্ট করে অন্যায় জড়ালাম, এখন সব ক্ষমা করিয়ে সন্তানের মতো, একেবারে নিষ্পাপ সন্তানের মতো নিষ্পাপ হয়ে গেল। কথাটা বুঝছেন না? এই জন্য আমাদের একটাই খেয়াল রাখতে হবে, যেদিন বাড়ি থেকে আসছি, বাড়ি যাওয়া পর্যন্ত আমাদের মুখটাকে একেবারে বন্ধ রাখতে হবে। কারো প্রতি যদি একটু ঝগড়া হয়েই যায়, কেউ যদি আপনার উপরে একটু অন্যায় করে, ধরেন কেউ কোনো হাজি একটা আপনার সাথে ঝগড়া হয়ে গেল, একটা অন্যায় করে দিল, আপনার কি করণীয়?
আপনার ক্ষমতা আছে, আবার প্রতিশোধ নিতে পারবেন। হজের মৌসুমে এটাও করা যাবে না। এখানে দুইটা দিক, আপনি যদি তাকে ক্ষমা করে দেন তাহলে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন যে ফামান আফা ওয়া আসলাহা, যদি কেউ ক্ষমা করে এটা সংযত করে নেই, সংস্কার করে নেই, তাহলে আজরুহু আলাল্লাহ, তাহলে তার বদলা আল্লাহ দিবেন। আপনি একজনের ভুল করেছে, আপনার সাথে একটু অন্যায় করে দিয়েছে, আপনি যদি একটু ক্ষমা করে দেন, আপনার শক্তি আছে কিন্তু ক্ষমা করে দেন, তাহলে এর বিনিময় আল্লাহ দিবেন, আর আল্লাহর বিনিময় মানে জান্নাত। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনারা চিন্তা করতে পারছেন যে আহ আমাদের কি মূল্যায়ন। তো যাই হোক, যেটা বলছিলাম, আমাদের খুব সচেতন থাকতে হবে, শয়তান যেন কোনো ক্রমেই আমাদেরকে রাগিয়ে দিতে না পারে। শয়তান, হ্যাঁ এ ভুলে গেছি আর একটা কথা, আর এটা হলো কি যে আজরুহু আলাল্লাহ, কেউ যদি আপনি ক্ষমা করে দেন তার বিনিময় কে দিবেন? আল্লাহ দিবেন। এখন মনে করেন যে না, আমার মনের ক্ষোভ মেটে না, আমি তার প্রতিশোধ নিব, ঠিক আছে নিবেন, বাংলাদেশে জেনেন, অন্তত হজের মৌসুমটা আপনার হজটা ঠিক হোক, একটু ঠিক হোক। বাংলাদেশে আপনার তাকে দুটা কথা বলে আপনার মনে রাগটা মিটায়েন, যদি আপনার রাগ না মিটে। কিন্তু যারা রাগ মিটাইতে পারবে, আমি সেদিন বলেছিলাম না একটা হাদিস, যে তার জন্য তো জান্নাত এবং জান্নাতের হুরি রেখো আল্লাহ দিবেন, যে আমার জন্য তুমি রাগ মিটিয়েছো, প্রতিশোধ নাওনি ক্ষমতা থাকার পরেও, তোমাকে শুধু জান্নাতই দিব না, আ তুমি তোমার যেটা হুরি পছন্দ হয় তাকে নিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। তাহলে কাজ করবো একটা, বিনিময় পাবো ডবল। তাহলে আমরা চেষ্টা করব আমাদের হজটা যেন হজে মাবরুর হয়, আল্লাহ যেন আমাদের সকলের হজকে কবুল করে, আল্লাহ যেন আমাদের হজের মাধ্যমে জীবনের সব অন্যায়গুলো ক্ষমা করে দেন, আল্লাহ যেন এই হজের মাধ্যমে আমাদের জন্য জান্নাত নিশ্চিত করে দেন, আমরা যেন আল্লাহ যেন আমাদেরকে জাহান্নাম আমাদের জন্য বরাদ্দ করে দেন, এবং আমাদের চরিত্রটাকেই যেন সুন্দর করে পরিবর্তন করে যেন আমরা বাংলাদেশে যেতে পারি। আগের এহসানুল্লাহ যেন আমি না থাকি, কিছুর পরিবর্তন হতেই হবে। যদি পরিবর্তন না হয় তাহলে আপনি জানবেন যে আপনার হজটা হজ্জে মাবরুর হয়নি। অতএব নিজেকেও পরিবর্তন হতে হবে, আপনার ফ্যামিলিকেও বাড়িতে গিয়ে পরিবর্তন। আগে মেয়েরা হয়তো পর্দা করতো না, এখন বল বাবারে তুমি কি চাও তোমার জন্য আমাকে জাহান্নামে যেতে? যদি যাও চাও তাহলে ঠিক আছে, তুমি বেপর্দা হয়ে চলো, হেজাব পড়িও না। আর যদি বলো যে না, আমার জন্য আমার বাবা জাহান্নামে পড়বে, এটা এত হয় না। আমার বাবাকে যদি কেউ অন্যায় কথা বলে আমি মেনে নিব না, আমরা লাফ দিয়ে উঠবো, তাকে ধরবো, আমার বাবাকে অন্যায় কেন কথা বললে? তো আমার জন্য আমার বাবা জাহান্নামে যাবে, এটা কি মেনে নিতে পারবে? তাদেরকে যদি সুন্দর করে বুঝিয়ে বলেন তাহলে কি হবে, ইনশাল্লাহ তারা কথা শুনবে। ছেলে নামাজ পড়ে না ঠিক মতো, ওকে নামাজ পড়াইতে হবে। আপনি হজ করে গেছেন, একটা প্রতিক্রিয়া বা একটা সুন্দর পরিবেশ আপনাকে তৈরি করতে হবে। আপনি আপনাকে চেঞ্জ হয়ে বাড়ি যেতে হবে। হজে মাবরুর কবুল হজ সাথে নিয়ে আপনাকে বাড়ি যেতে হবে। আর আপনার হজটা কবুল হলো কিনা এটাই হচ্ছে তার সিমটমস বা লক্ষণ, যে আপনার মধ্যে কিছু পরিবর্তন হলো কি হলো না।
আল্লাহ যাতে আমাদের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।